নমস্কার, আমি অপু বিশ্বাস। আগামী 7 থেকে 9 December 2018 Telangana film festival, Hyderabad. আমি আসছি, আপনারা সবাই থাকবেন। অনেক আনন্দ, অনেক মজা, অনেক আড্ডা হবে চলচ্চিত্রের সাথে।
ভারতের হায়দ্রাবাদ বাঙালি সমিতির আয়োজনে আগামী 7 থেকে 9 ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে তেলেঙ্গানা বেঙ্গালি ফিল্ম ফেস্টিভ্যাল। বাংলাদেশ ও ভারত দুই বাংলার চলচ্চিত্রের কলাকুশলীদের নিয়ে আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানটি। অনুষ্ঠানে এপার বাংলা এবং ওপার বাংলার 11টি সিনেমা প্রদর্শিত হবে বলে জানা গেছে। বিশেষ এই অনুষ্ঠানে বাংলাদেশ থেকে অংশ নিচ্ছেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর সে কথা তিনি নিজেই জানিয়েছেন তার অফিসিয়াল ফেসবুকে একটি ভিডিও বার্তার মাধ্যমে। তো আপনাদের কি মতামত এই প্রসঙ্গে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, but we live for, we live for, we live for forever.